বন্ধুরা, আমি দীপা Deepa Rannaghor স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা নিয়ে হাজির হয়ে গেলাম বন্ধুরা। তো আজকে নিয়ে আসছি একটা niramishrecipe বন্ধুরা। তো সামনে আছে জন্মাষ্টমী। জন্মাষ্টমী ব্রত করে পরের দিন পারণের দিনে এইভাবে নিরামিষ কচু শাকটা রান্না করে ঠাকুরকে নিবেদন করতে পারো বন্ধুরা। তো এই রেসিপি নিয়ে আজকে আমি চলে আসছি বন্ধুরা। আজকে নিরামিষ কচু শাক রান্নার রেসিপি নিয়ে আসছি। তো ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিও, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না বন্ধুরা। তো বন্ধুরা সবাই সব রকমের বানায়, আমি একটু ইউনিক স্টাইলে আজকে কচু শাকটা রান্না করে তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা। তো পুরো দেখবে স্কিপ না করে, তো একটা লাইক করে কন্টিনিউ করবে বন্ধুরা। তো দেখো এখানে আমি কচু শাকগুলো আমি কেটে নিয়েছি। তো তোমাদেরকে দেখাবো আমি বাগান থেকে কচু শাকগুলো কেটে আনছি, একটু তোমাদেরকে শেয়ার করব কিভাবে আমি বাগান থেকে কচু শাকগুলো কেটে আনছি। কেননা আমি তো ব্লগ করি না, আমি তো রান্নার ভিডিও বানাই, তো তাই তোমাদেরকে শেয়ার করতে পারি না। তো আজকে না তোমাদের এই রান্নার ভিডিওতে আমি একটু শেয়ার করব আমি কচু শাকটা কোথার থেকে এনেছি। তো আমাদের বাড়ির থেকেই আমি এনেছি, তো তোমাদেরকে আমি দেখাবো। চলো বন্ধুরা দেখতে থাকো, আমি শেয়ার শুরু করলাম ভিডিওটা। চলো আমার সাথে আমি কচু শাকটা কেটে আনি। তো তারপরে আমি তোমাদেরকে এই ছোট ছোট করে আমি কেটে ধুয়ে তোমাদেরকে দেখালাম। তো চলো দেখতে থাকো, শুরু করলাম আজকে ভিডিওটা। দেখো আমি এই কচু শাক উঠাতে আসলাম বাগানে, এখানে কতটা জঙ্গল হয়ে গেছে। তো এই দেখো কচু শাক আমি কেটে নেব, দেখতে থাকো আমার সাথে। তো এখানে আমি কচু শাকগুলো দেখো কত বড় বড়, দেখো কত মোটা মোটা কচু শাক। এগুলো কচু শাক কিন্তু খুবই ভালো, গলায়ও চুলকায় না, হাতেও ধরে না। দেখো বন্ধুরা কত মোটা মোটা এই কচু ডুকাগুলো। দেখো কত মোটা মোটা কচু শাক। তো এখানে আমার কচু শাক কাটা হয়ে গেছে, আমার আর লাগবে না। তো এখানে দেখছি আরও মোটা মোটা, তো এটা নিয়ে নিব। হয়ে গেছে কাটা আমার, আর লাগবে না আমার।
দেখো এখানে পুরা কচু বাগান। তো চলো তোমাদেরকে দেখাই। দেখো এখানে একটা পেয়ারা গাছ আছে আমাদের, অনেক বড়। এখানে কত বড় বড় পেয়ারা ধরে আছে। এখানে আছে, উপরে আছে ভর্তি, দেখো অনেক পেয়ারা ধরেছে। তো তোমাদেরকে একটু শেয়ার করলাম। এই দেখো লেবু গাছ, এখানে লেবুগুলো ঝুলে আছে, কত সুন্দর, একদম খুবই সেন্ট লেবু, খুবই মজাদার। দেখো হাত দিয়ে পারা যায়, এত সুন্দর। তো তোমাদেরকে একটু শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই আমার কমেন্টে জানাবে কিন্তু। তো আমি তো ব্লগ করি না, সেজন্য আমার ভিডিও ওই রান্নার ভিডিও ছাড়ি, তো সেই জন্য তোমাদের রান্নার ভিডিওতেই একটু শেয়ার করলাম আজকে। কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবে। তো চলো আমার সাথে। বন্ধুরা দেখো তোমাদের একটু কারকল দেখাচ্ছি। এই দেখো লুকিয়ে আছে কারকলটা, দেখো। তো ভিতরে ভিতরে অনেক আছে। তো চলো আমি কচুর পাতাগুলো কেটে নেব। কচুর পাতাগুলো আমি ফেলে দিয়ে শুধু ডোকাগুলো নেব। চলো দেখতে থাকো আমার সাথে।
বন্ধুরা এখানে দেখো কচু শাকের আমি পাতাগুলো কিন্তু সবগুলো ছাড়িয়ে নিয়েছি। এখন আমি সুন্দর করে কেটে নিব। এখানে আমি দাও দিয়ে কাটবো, দাও নিয়েছি। তো এইভাবে আমি এই ছোট ছোট করে আমি সবগুলো কচু শাক কাটবো। তো তোমাদেরকে আমি একটু দেখিয়ে দিলাম। তো অনেক সময় কচু শাক কিন্তু হাতে চুলকায়, কিন্তু এই কচু শাকগুলো এত ভালো, হাতে কিন্তু একটুকু চুলকানো ভাব হয় না বন্ধুরা। তো কচু শাকটা আমি সবগুলো আমি কেটে তোমাদেরকে দেখাচ্ছি। তো কচু শাক রান্না করতে কিন্তু একটু টাইম লাগে বন্ধুরা। তো কচু শাকটা, তো বন্ধুরা এই নিরামিষ কচু শাক যে কোনো পূজা পার্বণে ওই উপোসের পরের দিন পারণে কিন্তু এভাবে রান্না করে ঠাকুরকে নিবেদন করতে পারো বন্ধুরা। সামনে আসছে জন্মাষ্টমী, জন্মাষ্টমীর পরের দিন পারণের দিন কিন্তু এইভাবে কচু শাকটাকে রান্না করে দিতে পারো ঠাকুরকে বন্ধুরা।
তো বন্ধুরা, আমি তোমাদেরকে পুরো কাটার পরে ভিডিওটা দেখাচ্ছি বন্ধুরা, না হলে অনেক বড় হয়ে যাবে কিন্তু বন্ধুরা। তো দেখতে থাকো আমার সাথে। অন করে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, এখন দিয়ে দিব কচু শাকগুলো। তো এখানে কিন্তু আমি জল ব্যবহার করব না কিন্তু, এখন আমি ঢাকা চাপা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে অন করে দিব। তো এটা প্রথমে আমি সেদ্ধ করে নেব বন্ধুরা। দিয়ে দিব সামান্য পরিমাণে নুন কচুটা মজার জন্য। এখানে আমি ঢাকা চাপাটা উঠিয়ে দেখাচ্ছি। তো দেখো বন্ধুরা, দেখো কতটা জল বেরিয়েছে। আমি কিন্তু অফ ক্যামেরায় একটু সামান্য পরিমাণে জল দিয়েছিলাম। তো এখানে দেখো আমার এখানে কচু শাকটা কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, কিন্তু খুব একটা টাইম লাগেনি সেদ্ধ হতে। তো এখন আমি নামিয়ে নিব। একটু খুন্তির সাহায্যে একটু এভাবে নাড়িয়ে চাড়িয়ে নরম করে জলটাকে আমি ঝরিয়ে নিব নামিয়ে। তো আজকে যারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, করা না থাকলে, আর পাশে থাকে বেল আইকন প্রেস করে দিও, যাতে আমার নিত্য নতুন এই রেসিপিগুলো আমার তোমরা নোটিফিকেশান পেয়ে যাও সবার প্রথম আমি ভিডিও ছাড়ার সাথে সাথে। তো এখানে দেখো আমার কচু শাকটা পুরোপুরি কিন্তু সেদ্ধ হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। একটা কড়াই বসিয়ে দিয়েছি, এখন দিয়ে দিব বাদাম। তো বাদামটা আমি শুকনো খোলায় ভেজে নেব। তো একদম লাল লাল করে ভেজে নেব বাদামগুলো। দেখো বাদামগুলো এখানে আমি সুন্দর করে ভেজে নিয়েছি। তো এখন আমি নামিয়ে নেব। কড়াইতে আমি দিয়ে দিব তেল, দিয়ে দিব দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা টুকরো করে দিয়ে দিলাম। তো শুকনো লঙ্কাটা একটু লাল করে ভেজে নেব। গোটা জিরে, তো গোটা জিরেটা ভাজা হয়ে গেছে। এখন আমি আগে থেকে জল ঝরিয়ে রাখা দিয়ে দেব কচু শাক। তো সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে দেবো।
তো এখন আমি দিয়ে দিব নুন হলুদ পরিমাণ মতো, দিয়ে দিব পরিমাণ মতো নুন। তো সিদ্ধর টাইমে একটু নুন দিয়েছি, তো এখন আমি একটু কম করে দিলাম। দিয়ে দিব আমি রঙের জন্য হলুদ। এখানে আমি নুন হলুদের সাথে সুন্দর করে মিক্স করে নেব। দেখো কচু শাকটা কত সুন্দরভাবে একদম মজে গেছে, আর একদম কতগুলো ছিল এখানে একটুখানি হয়ে গেছে। দিব একটা চামচ ছোটো চামচের ধনিয়ার গুঁড়ো, একটু নাড়িয়ে চাড়িয়ে দিব। তো মিক্স করে নিয়েছি। এখন দিয়ে দিব চেরা কাঁচা লঙ্কা। তোমরা চাইলে লঙ্কাটাকে বেটেও দিতে পারো। দিলাম 3টা চেরা কাঁচা লঙ্কা। তো নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দিব কিছুটা গ্রেট করে রাখা আদা। তো আদাটাকে পেস্ট করেও দিতে পারো, আমি গ্রেট করে দিয়েছি। তো কচু শাকে কিন্তু আদাটা দিতেই হবে বন্ধুরা। তো আদার পরিমাণটা একটু বেশি লাগে কচু শাকে। তো বন্ধুরা এখানে আমি একটু নাড়িয়ে চাড়িয়ে দিব। দেখো কতটা সুন্দর হয়েছে। তো এটা আর একটু টানাতে হবে। আর এখানে আমি আগে যে ওই বাদাম ভেজে রেখেছিলাম, তো আধ ভাঙ্গা করে বাদামটা দিয়ে দিলাম। কামড়ে কামড়ে যখন এই বাদামটা পড়বে কচু শাকে, খুবই দারুণ লাগে বন্ধুরা, দুর্দান্ত হয় এইভাবে করে কচু শাক রান্না করলে। এখানে আমার মোটামুটি কিন্তু কচু শাকটা কিন্তু হয়ে আসছে, তো আরেকটু হবে। এখন আমি এই পর্যায়ে দিয়ে দিব আমি চিনি। তো অবশ্যই কচু শাকে কিন্তু চিনি দিতেই হবে বন্ধুরা, চিনি না দিলে কিন্তু এটা স্বাদ কিন্তু একদমই ভালো আসবে না। তো আমি দিয়ে দিলাম এখন।
সামান্য পরিমাণে চিনি। তো ওই হাতে একটু সামান্য ছড়িয়ে দিলাম চিনি। তো এটা চিনিটা দিলে কী হবে, স্বাদটা কিন্তু আরও বেড়ে যাবে। তো যে কোনো নিরামিষে কিন্তু একটু সামান্য পরিমাণে চিনি পড়লে কিন্তু স্বাদটা কিন্তু আরও বেড়ে যায় বন্ধুরা। তো তোমরা যারা চিনি খাও না, চিনিটা স্কিপ করবে। তো এখানে আমার মোটামুটি হয়ে গেছে, আমার কচু শাক হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব নামানোর আগে ওই ছোটো চামচের একটা চামচ ঘি। অবশ্যই ঘিটা দেওয়ার চেষ্টা করবে বন্ধুরা। তো হয়ে গেছে আমার, এখন তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। তোমাদেরকে আমি সার্ভ করে দেখাচ্ছি, দেখো কতটা লোভনীয় হয়েছে। তো এক কচু শাক দিয়ে কিন্তু তোমরা ভাত খেয়ে উঠবে কিন্তু বন্ধুরা, এতটা দুর্দান্ত হয় বন্ধুরা। দেখো এখানে আমি কচু শাকটা আমি সার্ভ করে নিয়েছি। দেখো কতটা লোভনীয় হয়েছে, দেখতে পাচ্ছ? দেখে তো লোভ লাগছে তাই না বন্ধুরা? একদম দুর্দান্ত হয়েছে কিন্তু। নিরামিষ দিনে অবশ্যই ট্রাই করবে, বা উপোসের পরের দিন ভোগ লাগতে অবশ্যই পালনের দিনে এইভাবে কচু শাক করে ভগবানকে নিবেদন করতে পারো বন্ধুরা। তো তোমরা কমেন্টে অবশ্যই জানাবে কেমন হয়েছে, কেমন লাগলো আমার রেসিপিটা। তো দেখো ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দিবে, লাইক কমেন্ট করে। আর লাইক বন্ধুরা তোমরা কিন্তু সুন্দর করে একটা লাইক কমেন্ট করবে, কিন্তু লাইক কমেন্টে কিন্তু আমার ভিডিও বানাতে অনেক উৎসাহ বেড়ে যায়। তো বন্ধুরা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। আর আজকের জন্য ভিডিওটা আমি এখানেই শেষ করবো। দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।